লোকসভা ভোট স্বচ্ছ সুষ্ঠু করতে মালদহে চালু হলো ফ্লাইং স্কোয়াড। জেলার প্রতিটি বিধানসভায় আগামী লোকসভা ভোট পর্যন্ত নির্বাচন বিধির নজরদারিতে কাজ করবে এই ফ্লাইং স্কোয়াড। সোমবার ফ্লাইং স্কোয়াডের উদ্বোধন করলেন মালদহে জেলা নির্বাচন আধিকারিক তথা জেলা শাসক নিতিন সিংহানিয়া। ভোট প্রক্রিয়া চলাকালীন কোথাও অ্যালকোহল বা ড্রাগ বিতরণ, সাম্প্রদায়িক বিদ্বেষমূলক বক্তব্য, পেইড নিউজ, সম্পদ বন্টন, সম্পদ বিকৃতি, অস্ত্র প্রদর্শন, হুমকি, ভোটার পরিবহন, ভুয়া খবর সংক্রান্ত অভিযোগ যে কেউ জানতে পারবেন ফ্লাইং স্কোয়াড টিমকে। জেলাশাসক নিতিন সিংহানিয়া জানিয়েছেন, আদর্শ আচরণবিধি লঙ্ঘন সম্পর্কিত যে কোনো অভিযোগ এলে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখা হবে। ফ্লাইং স্কোয়াড টিম সক্রিয় হওয়ায় আদর্শবিধি লঙ্ঘনের ঘটনা কমবে।
As per the directions of Election Commission of India, আমাদের ফ্লাইং স্কোয়াড টিম গঠন করা হয়েছে এবং বিভিন্ন ব্লকে অনেকগুলো মোর দেন সেভেন্টি টিমস যে আছে ফ্লাইং স্কোয়াড, তারা ঘুরছে এবং এমসিসি রিলেটেড যে কমপ্লেন্টসগুলো আছে সেগুলো ডিসপোজাল করা, অ্যাকশন নেওয়া, সেটা করা হচ্ছে। তো তাদেরই সুবিধার্থে আমরা স্পেশাল ডেডিকেটেড ভেহিকলস করেছি, সেটা নিয়ে তারা বিভিন্ন জায়গায় ইমিডিয়েটলি সেটা রেসপন্স করবে এবং সিভিজিলেও যে কমপ্লেন্টসগুলো আসছে বা ওয়ান নাইন ফাইভ জিরোতে যে কমপ্লেন্টসগুলো আসছে সেগুলোকে রিড্রেস করা হবে।
কতগুলো গাড়ি কতগুলো গাড়ি থাকছে স্যার?
গাড়ি অনেকগুলো আছে, আজকে কিছু এখান থেকে ফ্ল্যাগ অফ করা হলো এবং more than seventy flying squad teams যে আছে পুরো জেলা জুড়ে করা হয়েছে।
অভিযোগ পাচ্ছেন?
অভিযোগ আমরা পাচ্ছি, সেগুলো নিষ্পত্তি করা হচ্ছে।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।